এজলাসে বসে যিনি রায় দিতেন, বিচারের রায় যার কাছ থেকে সাধারণ মানুষ শুনতে পেতেন, তিনি এখন জনতার দরবারে রায়ের অপেক্ষায়। প্রার্থী হিসেবে তিনি এখন জনতার দরবারে। তিনি আর কেউ নন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপির তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সারা দিন প্রচারের মধ্যে থেকেও তার ব্যস্ত সময়ের মাঝে হলদিয়া টাইমসের সাথে একান্ত সাক্ষাৎকারে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎবাবু, হলদিয়া টাইমসে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি জনতার রায় দিতেন বিচারের, আজকে দাঁড়িয়ে আপনাকে জনতার দরবারে এসে উপস্থিত হতে হয়েছে রায় নেওয়ার জন্য।
হ্যাঁ, রায় তো গণতন্ত্রে নিতেই হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হতে গেলে মানুষের কাছে যেতে হবে, আর মানুষ সব শুনে দেখে বুঝে বিচার করবেন যে কাকে ভোটটা দেওয়া যায়। তো সেই জন্যেই আমি বিজেপি প্রার্থী হিসেবে মানুষের কাছে যাচ্ছি। বিজেপি যা করতে চায়, এর আগে যেভাবে কথা রেখেছে সেই সবগুলো বলছি। বর্তমানে পশ্চিমবঙ্গ যে খারাপভাবে চলছে সেগুলো তুলে ধরছি, আর মানুষকে বলছি যে আপনারা দেখুন, বিবেচনা করে আমরা আশা করি আপনারা বিজেপিকে ভোট দেবেন।
জীবনে জীবনে রাজনীতি করেননি, এই প্রথম রাজনীতির ময়দানে সরাসরি প্রার্থী হিসেবে এসে উপস্থিত। এটা একটা আলাদা জীবনের একটা আলাদা অধ্যায়। কেমনভাবে অনুভব করছেন, কেমনভাবে নিচ্ছেন পুরো বিষয়টা?
হ্যাঁ, জীবনে রাজনীতি করিনি, কিন্তু যে কোনো জিনিসেরই তো একটা শুরু থাকে, এটা সেই শুরু বলতে পারেন। শুরু করলাম, দেখা যাক মানুষ আমাকে গ্রহণ করেন কি না একজন প্রার্থী হিসেবে। বিজেপিকে তো গ্রহণ করবেন নিশ্চয়ই। সারা ভারতে বিজেপি খুবই ভালো ফল করবে বলে এখনও পর্যন্ত যা খবর আমরা পাচ্ছি, এবং পশ্চিমবঙ্গ খুবই ভালো ফল করবে।
রাজ্য সরকারকে আপনি এসএসসি স্ক্যামকে উন্মুক্ত করে রাজ্য সরকারকে অনেকটা বিপাকে ফেলেছেন, সেক্ষেত্রে এই ভোট বাক্সে কি তার প্রভাব পড়বে আপনার পক্ষে?
আমার তো খুব আশা ভোট বাক্সে তার বিরাট প্রভাব পড়বে, কারণ কলকাতা শহরের যারা থাকেন, যে যুবকেরা থাকেন, যুবক তরুণ যারা কর্মপ্রার্থী, তারা অনেক রকম কাজের যুক্ত হয়ে যেতে পারেন শিক্ষকতা ছাড়াও। আবার কিছু লোক থাকেন যারা শুধুমাত্র শিক্ষকতা করবেন বলে অনেক টাকা পয়সা খরচা করে বিএড পরীক্ষা দিয়েছেন, মানে ট্রেনিংয়ের একটা পরীক্ষা দিয়েছেন, বসে আছেন। তো সেই সংখ্যা কিন্তু মফস্বলে বা গ্রামে বেশি।
তারা যখন দেখতে পাচ্ছেন যে উপযুক্ত মানুষটিকে চাকরি না দিয়ে তাকে বাইরে রেখে একটি অনুপযুক্ত মানুষের কাছে বিক্রি করে দেয়া হলো 7-8 লাখ টাকায়, তখন তারা সহ্য করতে পারবেন বলে, কেউই সহ্য করতে পারবে বলে আমার মনে হয় না। তো এখানে বহু মানুষের সঙ্গে আমার পরিচয় হচ্ছে যারা বলছেন যে আমরা যোগ্য ছিলাম বলে আমরা মনে করছি আমাদের চাকরি বিক্রি হয়ে গেছে। তো সেই বিচার তো এখন চলছে, আশা করি আর কিছুদিন।
আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বারবার বলছেন আপনি চাকরি খেকো, কি বলবেন এটা নিয়ে?
আমি চাকরি খেকো নয়, ওনারা ওটা গুলিয়ে দিতে চাইছেন বিষয়টা। ওনারা চাকরির কালোবাজারি করেছেন, চাকরির দোকানদার যারা কালোবাজারি করেন। সুতরাং আমাকে চাকরি খেকো বলে লাভ নেই, আয়নায় তারা যেন নিজের মুখটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন কার মুখে চাকরি খাওয়ার আসল রক্তটা লেগে আছে, কার শাড়ির আঁচলে সেই রক্ত মোছার চেষ্টা, শাড়ির আঁচলে রক্তের দাগটা লেগে আছে। ওনারা সেটা দেখুন, নিজের মুখ দেখুন, শাড়ির আঁচল দেখুন, আর রুমাল টুমাল যদি কিছু থাকে দেখুন, তাহলেই বুঝে যাবেন যে আসল চাকরি খেকো কে।
লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূল কংগ্রেস তারা অস্ত্র হিসেবে ব্যবহার করছে লক্ষ্মীর ভাণ্ডারকে, আর দুর্নীতিটাকে আপনারা অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। তো এই লক্ষ্মীর ভাণ্ডার বনাম দুর্নীতি, তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উতরোতে চাইছে, আপনারা দুর্নীতিকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলতে চাইছেন।
আমরা তো অস্ত্র হিসেবে ব্যবহার করছি একটা সত্য ঘটনাকে, আর ওরা তো তরবারি হিসেবে ব্যবহার করছে না, অস্ত্র হিসেবে ব্যবহার করছে না, ওরা ঢাল হিসেবে ব্যবহার করছে লক্ষ্মীর ভাণ্ডারকে। এই লক্ষ্মীর ভাণ্ডার ব্যাপারটা কি? মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়া, বিশেষ করে মহিলাদের হাতে সরাসরি কিছু টাকা পৌঁছে দেওয়া। তো এটা এখানে 1000 টাকা কেন দেওয়া হয়? আসামে তো 3500 টাকা দেওয়া, 3000 টাকা দেওয়া হয়, রাজস্থানে তো 3500 টাকা দেওয়া হয়, মধ্যপ্রদেশে তো 3000 টাকা দেওয়া হয়, এখানে 1000 কেন? সে প্রশ্নের উত্তরটা ওনারা দিন না আগে। এই সরকার, তৃণমূল সরকারের পতন অবশ্যম্ভাবী, খুব দ্রুতই এই পতন হবে। এমনকি আমরা যা কল্পনা করতে পারি না তত দ্রুতও হতে পারে। এবং তখন বিজেপি সরকার আসবে এবং এর মধ্যেই আমাদের নেতারা ঘোষণা করেছেন যে আমরা ক্ষমতা এলে অন্নপূর্ণার ভাণ্ডার চালু হবে এবং সেখানে যারা যোগ্য তারা 3000 টাকা করে পাবেন। সুতরাং তৃণমূল এই যে প্রচার করছে সেটা ঢাল হিসেবে নিজেদের তো আর কিছু বলার নেই, সেটাও ব্যর্থ হবে।
লক্ষ্মীর ভাণ্ডার যেটা গ্রামীণ মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা থেকে এখন 1000 টাকা করে পাচ্ছেন, স্বাভাবিকভাবেই গ্রামীণ মহিলাদের একটা বড় অংশ যারা তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির এই লক্ষ্মীর ভাণ্ডারের কারণে তারা তৃণমূলমুখী হয়ে আছে, সেটা কোথাও আপনাদের দিকে নিয়ে আসার ক্ষেত্রে আপনারা কি সেরকম স্টেপ ফেলতে পারবেন বলে মনে হয়?
না না, এই তো স্টেপ ফেলার কিছু নেই। তারা জানেন যে এই টাকাটা তাদের নিজেদের টাকা, ট্যাক্সের টাকা, আমি তো ওখানে মাঝে মাঝে বুঝিয়ে বলি বিভিন্ন বিভিন্ন বক্তৃতায় যে কিভাবে আপনার ট্যাক্সের টাকা আবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে আসে এবং সেখান থেকে যেমন মাইনে টাইনেগুলো দেওয়া হয়, তেমনি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া হয়। এই টাকা আপনার টাকা, আপনার নিজের টাকা, আপনার প্রাপ্য টাকা, আপনার টাকা আপনি পাচ্ছেন। এর সঙ্গে মমতা ব্যানার্জির এতে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের কোনো কৃতিত্ব নেই। এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের বা ভাইপো ব্যানার্জির ব্যক্তিগত টাকা নয়, এটা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারের টাকা। আপনি ট্যাক্স দেন, আমি ট্যাক্স দিই, সবাই ট্যাক্স দেয়। সেই টাকা থেকে কিছু টাকা লক্ষ্মীর ভাণ্ডার নামে মহিলাদের হাতে সরাসরি পৌঁছয়। এটা যাদের টাকা তাদের হাতেই পৌঁছয়। মমতা ব্যানার্জি কিছু টাকা দেন না। মমতা ব্যানার্জি টাকা দেন বলে মনে করেছেন নাকি? টাকা তো পশ্চিমবঙ্গ সরকারের টাকা। মমতা ব্যানার্জি আর পশ্চিমবঙ্গ সরকার সমর্থক নয়। যদিও মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ সরকার চালিয়ে পশ্চিমবঙ্গটাকে একেবারে ধ্বংসের মুখে এনে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন বলা যায়। একে উদ্ধার করতে যে কতদিন লাগবে তা বলা খুব শক্ত।
আপনি হলদিয়ায় গতকাল এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে আইনি সহায়তা দেবেন। 24 বছরের আইনজীবী, 6 বছরের বিচারপতি, এই অভিজ্ঞতাকে নিয়ে আপনি কারখানার শ্রমিকদের ক্ষেত্রে বিভিন্ন যে সমস্যার মুখে পড়ছেন তাদের আইনি সহায়তা দিতে চান এবং আগামী দিনেও এটা দেবেন বলছেন। তো এই আইনি সহায়তা দেওয়া, এটা কি ভোট প্রচারের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছেন?
না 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 না, এটা মানুষের অধিকার রক্ষার লড়াই। মানুষের অধিকার রক্ষার যে কোনো লড়াইয়ে আমি এবং আমাদের দল থাকবে এবং সেই সাহায্য সহায়তা তাদের সঙ্গে করবে। আমাদের এখানে আরামবাগে বিজেপিতে বহু ভালো উকিল আছেন, তারা সহায়তা দেবেন, অ্যাডভাইস করবেন, প্রয়োজনে মামলা লড়বেন, এটাতে কোনো সন্দেহই নেই। তাদের পাশে আমরা সর্বতোভাবে আছি, সর্বান্তঃকরণে আছি।
আপনার বিপরীতে যারা প্রার্থী রয়েছেন, একদিকে সিপিএমের সায়ন ব্যানার্জি, আরেকদিকে রয়েছে তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য। তারা বয়সে যথেষ্ট নবীন এবং তাদের দুজনের মধ্যে আপনি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলী, সেটা বাদ দিয়ে ব্যক্তি অভিজিৎ গাঙ্গুলী, এই দুজন প্রার্থী, এই দুজনের মধ্যে কাকে আপনার মনে হয় তুলনামূলকভাবে সেরা?
সায়ন সে একটা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ দল, বামপন্থীদের দল করে। তাদের রাজনৈতিক শিক্ষার একটা বিষয় থাকে, তারা রাজনৈতিকভাবে শিক্ষিত হয় দেশের, বিদেশের এবং বিভিন্ন পরিস্থিতির সঙ্গে। তারা অনেক ট্রেন্ড পলিটিশিয়ান, এই তৃণমূলের ফ্যাফ্যা করা ছোটো লোকগুলোর মতো নয়।
এরা তোলাবাজি ছাড়া কি জানে? তোলাবাজি করে, চ্যাংড়া ছোঁড়া কতগুলো।
সায়ন ব্যানার্জি, যখন সায়নের কথা বললেন, সায়ন ব্যানার্জি যে জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন। আপনারা হলদিয়া শিল্পাঞ্চল, যে শিল্পাঞ্চল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার লোকসভা ক্ষেত্রের মধ্যে অর্থনৈতিক যে সমৃদ্ধির ক্ষেত্রে অন্যতম বড় ভূমিকা গ্রহণ করতে পারে এবং করেও, সেই হলদিয়া পুনরুজ্জীবনের জন্য আপনার কোনো স্লোগান বা আপনি কোনো কিছু ভাবছেন?
স্লোগান তৈরি করাটা কোনো কাজের কথা না, ওই বোকা বোকা ছড়া অনেকেই তৈরি করতে পারে, ওটা কোনো ব্যাপার নয়। বিষয় হচ্ছে যে সত্যিকারের কাজটাকে করতে পারে। আমরা বলেছি এর মধ্যেই যে আমরা আপ্রাণ চেষ্টা করব যে হলদিয়ায় মাত্র 20% কাজ হয়েছে। সতীশ সামন্ত যে কাজ, যে পরিকল্পনা নিয়ে এগিয়েছিলেন, পরিকল্পনা করিয়ে এনেছিলেন, দিল্লি থেকে স্যাংশন করিয়ে এনেছিলেন, তার 80%ই বাকি আছে। সেই 80% অর্ধেকও যদি আমরা করতে পারি, তাহলে ওখানে বিরাট কাজের সুযোগ সৃষ্টি হবে এবং শুধু মেদিনীপুর নয়, সারা পশ্চিমবঙ্গে একটা কাজের জোয়ার বয়ে যাবে। কিছু মাঝারি সাইজের কারখানা, মানে ফ্যাক্টরি, ওয়ার্কশপ এসব করা এবং পাশাপাশি হলদিয়া বন্দরের নাব্যতা বাড়ানো এবং যাতে বড় জাহাজ ঢোকে, আরও বড় জাহাজ ঢুকতে পারে, সেই ব্যবস্থা করা দরকার। এটা আমরা করব মানে আমরা মনে করি আমরা করতে পারবো।
শ্রমিকদের যে সমস্যা, শ্রমিকরা প্রতিনিয়ত যে শ্রমিক ইউনিয়নগুলো যখনই যে ক্ষমতায় আসছে তখনই শ্রমিকদের ওপর আলাদা একটা অত্যাচার, আলাদা একটা প্রেশার এটা তৈরি হচ্ছে। সেটা আপনি যদি যেতেন এখানে, সেই সমস্যার সমাধান করার জন্য কি উদ্যোগী হবেন?
নিশ্চয়ই উদ্যোগী তো হবই। শ্রমিকদের কোনোভাবে শোষণ করা যাবে না, শ্রমিকদের শোষণ করা যাবে না। শ্রমিকদের অনেক শোষণ করা হয়েছে বহুদিন ধরে। তাদেরকে যার যা প্রাপ্য একেবারে খুঁটিনাটি সব বুঝিয়ে সঠিকভাবে দিতে হবে। তাদের আমি শুনেছি চার্টার অফ ডিমান্ড বহুদিন ধরে সেটেল হয়নি, তাদের চার্টার অফ ডিমান্ড যাতে সেটেল হয় সেই ব্যবস্থা করতে হবে। আমরা সচেষ্ট হব তার জন্যে, উভয় পক্ষ তাদের সঙ্গে বসিয়ে দেবো, আমরা মিটিং করব এবং আমরা যথেষ্ট অনুরোধ করব সব পক্ষকে যাতে চার্টার অফ ডিমান্ডগুলো সেটেল হয়। এতদিন ধরে চার্টার অফ ডিমান্ড সেটেল হবে না কেন? করবো তো, আমরা করব।
এত সময় রাজনীতির কথা শুনলাম, ব্যক্তি অভিজিৎ গাঙ্গুলী, এই রাজনীতি একটা সময় বিচার আইন এসব নিয়েই আপনার ব্যস্ততা থাকতো, এখন রাজনীতির এই প্রচার পর্ব নিয়ে ব্যস্ততা। ফাঁক যে সময়টুকু পান তাতে কি করেন বা কি শোনেন, মানে কিভাবে নিজেকে আবার জাগিয়ে তোলেন এই সারাদিনের ব্যস্ততার মধ্যে শরীরের ক্লান্তিকে আবার ঝেড়ে নতুনভাবে নামতে পারেন?
ওই বন্ধুবান্ধবদের সঙ্গে গল্প টল্প করি, গল্প আড্ডা হয়, বই পড়ি, গান শুনি, এইভাবেই চলে। তো আমি স্পোর্টস লাভার হলেও খেলা খুব একটা দেখি না, দেখি ওয়ার্ল্ড কাপ ফুটবল টুটবল দেখি স্ট্যান্ডার্ডের।
ক্রিকেট একেবারেই দেখি না।
এই স্পোর্টস লাভার বললেন, হলদিয়া তমলুক এই যে লোকসভা ক্ষেত্র, আপনি যদি যেতেন খেলাধুলোর উন্নয়নের জন্য কোনো পরিকল্পনা আপনি আপনার মাথায় আছে বা কিছু করতে চান?
না, এটা আমি বিভিন্ন ক্লাবের সঙ্গে যোগাযোগ করব, যদি আমি জিতি তাদের কি পরিকল্পনা আছে জানবো, তারা কি করতে চাইছে, কীভাবে এগোতে চাইছে। গ্রাম থেকে বহু ভালো ফুটবলার উঠে আসতে পারে, তারা কী, যেমন এখানে একজন ক্রিকেটার উঠে এসেছেন অশোক দিন্দা, আমাদের দলের এমএলএ। অশোক দিন্দার সঙ্গে কথা তো হবেই। অশোক দিন্দা এ সম্বন্ধে যথেষ্ট গবেষণাও করেছেন এর মধ্যে, এবং ক্রীড়া নিয়ে একটা খুব কী বলবো গোছানো একটা পরিকল্পনা তৈরি হবে খেলা নিয়ে।
একেবারেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার সম্পর্কে অনেক কিছু কথা যারা রাজনীতিবিদ, বিরোধী রাজনীতি যারা করেন তারা অনেক কথা তারা প্রচার করেন, কিন্তু আজকে আমরা হলদিয়া টাইমসের একান্ত সাক্ষাৎকারে তাকে একেবারে খোলামেলা আলোচনায় পেয়েছি এবং তিনি যে কথাগুলো তার মনের কথা, সেই মনের কথাগুলো কিন্তু স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। আগামী দিনে কি করতে চান, তার এই রাজনীতিতে আসার পেছনে মূল যে কারণটা, তিনি চান বাংলাকে পুনরায় আগের সেই গরিমা বাংলার ফিরিয়ে দিতে। এটাই তিনি বারবার বলছেন বিভিন্ন সভায় এবং একান্ত আলাপচারিতাতেও। আগামী দিনে তমলুক লোকসভা কেন্দ্র থেকে অভিজিৎ গাঙ্গুলী জয়ের শিরোপা অর্জন করতে পারেন কিনা সেটাই কিন্তু এখন দেখার। বিভিন্ন রাজনৈতিক খবর এবং অন্যান্য খবর দেখার জন্য দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।